আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখি তো আম্মু সকাল সকাল কি কি করছে। আম্মু, এগুলো কি করছো?
এই যে এটা হচ্ছে আমলকি, এটা হচ্ছে কাশি হলুদ, এটা হচ্ছে ইয়া ইয়া পাতা, নিম পাতা।
নিম পাতা।
এই তিনটারে বাইকটা খালি পেটে খাই, ওই যে অ্যালার্জির জন্য।
ও, আম্মুর হচ্ছে করোনার ওই ভ্যাকসিন দেওয়ার পর থেকে অ্যালার্জির একটা সমস্যা দেখা দিচ্ছে, হয়তো বা সাইড এফেক্ট হতে পারে। তো এরপর থেকে আম্মু এটা করে খাচ্ছে। তো এটা বেটে খাইলে নাকি অনেক উপকার পাওয়া যায়। তো সবাই খেয়ে দেখতে পারেন, হয়তো একটু তিতা লাগবে কিন্তু শরীরের জন্য অনেক উপকার।
প্রতিদিন সকালবেলা খাইতে হয়। আমাকে এক ভাবি বলছে এটা খাওয়ার জন্য, পরে আমি এখন এটা খাইয়া অনেক উপকার পাইছি আগের থেকে। আগে আমার যে চুলকাইতো শরীরে, ইলিশ মাছ খেতে পারতাম না, গরুর মাংস খেতে পারতাম না, চিংড়ি মাছ খেতে পারতাম না, তারপরে বেগুন খেতে পারতাম না। আল্লাহর রহমতে এখন সব কিছু খেতে পারি এই ওষুধটা খাওয়ার পরে।
তো আমরা সবাই জানি নিম পাতা, আমলকি, কাঁচা হলুদ এগুলো খুব উপকারী আমাদের জন্য।
কাঁচি হলুদ খালি পেটে খাইতে হয় সকালবেলা, জুস বানিয়ে খাই আমি।
ও, এই তো আজকেও রোদের কি তাপ, এত গরম পড়ছে ইদানিং, কবে যে একটু বৃষ্টি হবে। তা আপনাদের সাথে শেয়ার করছি সেই শরবতটা। শরবত বানিয়েছে যে কাঁচা হলুদ, তারপরে নিম পাতা আর আমলকি দিয়ে। তো এই সেই শরবতটা আপনাদের যাদের চুলকানি বা দাঁত খোসপাঁচড়া এই টাইপের রোগ আছে, তারাও এরকম জুস করে খেতে পারেন। আপনাদের রোগে অনেক ভালো উপকার দেবে। এমনিও আমরা জানি নিম পাতা আমলকি শরীরের জন্য কতটা ভালো। তো এই সেই শরবত যেটা আম্মু এখন খাবে। প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে এই শরবতটা। এই তো আম্মু সকালে নিয়ে আসলো দুধের ছানা তৈরি করছে আমাদের জন্য। এই তো ছানা। আজকে দেখি আম্মু কি রান্না করে। আজকে আম্মু এই তো ক্ষেতের থেকে শাক নিয়ে আসছে, কলমি শাক আর হচ্ছে পুঁই শাক। এই যে পুঁই শাকগুলো আগের দিনে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই তো কলমি শাক, এগুলোকে রান্না করা হবে। এই তো মাছ, এখানে আছে কাঁচকলা, আলু, পেঁপে, তো এগুলো দিয়ে রান্না করা হবে। তো আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের দুপুরের খাবার। এখানে আছে কুমড়ো ভাজি, এখানে সন্ধ্যার জন্য ছোলা রান্না করে রাখা হয়েছে। এখানে আছে যে শাকগুলো আমাদের ক্ষেতের শাক, আমাদের এই যে এখানে ক্ষেত করা হয়েছে, এখান থেকে শাক তুলে নিয়ে আসি। তো এই ক্ষেতের শাক হচ্ছে এখানে রান্না করা হয়েছে, যেটা সকালে দেখালাম। এখানে আছে কলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে রাইস কুকারে ভাত রান্না করা হয়েছে।